আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স। এই যে টপসটা দেখাবো এটা বেশ অনেকগুলো কালার থাকবে। আমি প্রথমে যে কালারটা খুলেছি সেটা দেখাই দিচ্ছি। এখানে দেখেন যে কালারটার যে ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। এখানে ফুল কিন্তু একটা লতা এমব্রয়ডারি করা থাকবে, ওপেন একবারে পুরো ফুললি। আর বুকের যে কাজটা অনেক সুন্দর। আর এখানে নেকের যে কাজটা সেম নেকটা ভি নেক দিয়ে করা হয়েছে। আর এখানে হাতার স্লিভের যে কাজটা, বর্ডারটা দেখেন অনেক সুন্দর বর্ডার। আর এখানে যে পোর্শনটার ভিতরে যে এমব্রয়ডারি কাজটা আছে অনেক সুন্দর। এটা কিন্তু এই পাশে হাতাটা দুই পাশেই সেম কাজটা দেওয়া আছে। আর এগুলো সাইজ হবে 38 থেকে 40, 46, 44 পর্যন্ত, 38 থেকে 44 পর্যন্ত সাইজ হবে প্রত্যেকটা কালারে। আমি কালারগুলো দেখা দিচ্ছি, প্রত্যেকটা কালারের সাথে কিন্তু সুতোর সাথে কম্বিনেশন থাকবে। আর এখানে কিন্তু সিকোয়েন্সের এমব্রয়ডারি করে, এমব্রয়ডারি থাকবে সিকোয়েন্স এমব্রয়ডারি করা। আর এগুলো প্রাইস কিন্তু খুব সীমিত প্রাইস দিচ্ছি। এগুলো প্রাইস পুরো মাত্র 650 টাকা, মাত্র 650 টাকা পেয়েছেন আপনি অসাধারণ সেমি লং টপস গুলো। এখানে কিন্তু পুরো বাজেট মুক্ত প্রাইস। এটা কিন্তু এই প্রাইসে কেউ কিন্তু ইউটিউবে এত সুন্দর সুন্দর টপস কিন্তু আপনি কেউ দিচ্ছে না। শুধু আমাদের রায়ান গার্মেন্টস থেকে আমরা কিন্তু এই প্রোডাক্ট গুলো দিচ্ছি মাত্র 650 টাকা। আর এটা কিন্তু অলিভ কালার, অলিভ কালারটা কিন্তু আরো একটা জোস কালার। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকবে। আর যারা এগুলো হোলসেল নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে যে নাম্বারটা সেই নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা হোলসেল নিতে পারবেন, অথবা ইমো হোয়াটসঅ্যাপ দুইটি আছে, ওই সাথে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। পরের ডিজাইনটা দেখাই দিচ্ছি, এখানে কিন্তু থাকবে। এই যে দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু চেলি জর্জেটের ভিতরে খুব সুন্দর একটা চেলি জর্জেট। এই জর্জেটটা কিন্তু অনেক সুন্দর। আর এখানে কিন্তু সাদা সুতোতে আরি কাজ করা থাকবে। আর এটা হাতার প্যানেলটাও কিন্তু সেম আরি কাজটা করা থাকবে। আর বুকের পোর্শনটা কিন্তু অনেকগুলো আপনার টিকেন দেওয়া থাকবে, টিকেন গুলো কিন্তু খুব একটা স্মুথ টিকেন। আর এটা সাইজও কিন্তু থাকবে আপনার কটা সাইজ, মোট 4টা সাইজ থাকবে আপনার 38 থেকে 44 পর্যন্ত সাইজ থাকবে। যার যে সাইজটা লাগে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এটার প্রাইসই কিন্তু খুব সীমিত প্রাইস, মাত্র 650 টাকা। সেম প্রাইসে দিয়ে দিচ্ছি। এই প্রাইসটা অনেক সুন্দর, প্রত্যেকটা কালার ডিজাইন কিন্তু আমাদের অসাধারণ থাকবে। আর এগুলো আবার বলে দিচ্ছি, যারা হোলসেল নিতে চাচ্ছেন আমাদের দুইটা আউটলেট আছে, গাউসিয়া মার্কেটে 5তলায় জান্নাত ফ্যাশন, আর গাউসিয়া মার্কেটে 6তলা মসজিদের পাশে পাচ্ছেন আমাদের রায়হান গার্মেন্টস। দুইটা আউটলেটে আসে আপনারা ভিজিট করতে পারেন। এখানে যারা হোলসেল নেবেন বা 2 পিস 1 পিস নেওয়ার জন্য আপনারা দোকানে আসতে পারেন। আর এটার প্রাইস কিন্তু মাত্র 650 টাকা। লাস্ট কালারটা যেটা দেখা দিচ্ছি এই কালারটা অনেক সুন্দর। প্রত্যেকটা কালার প্রত্যেকটা ডিজাইন কিন্তু আমাদের অসাধারণ থাকবে। আর ব্যাক সাইডটা দেখা দিচ্ছি আমরা, খুব সিম্পল একটা ব্যাক সাইড। 650 টাকা কিন্তু অফার প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন অনেক সুন্দর সেমি লং topsগুলো আমাদের রায়হান গার্মেন্টসে। আবারও চলে আসবেন আমাদের রায়হান গার্মেন্টস। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।